22 তারিখ থেকে আইপিএল এর ঢাকে কাঠি পড়ে যাচ্ছে। প্রথম ম্যাচে মুখোমুখি আরসিবি ও সিএসকে। আইপিএল শুরুর আগেই সমস্ত ফ্রাঞ্চাইজির প্রস্তুতি তুঙ্গে। শুক্রবারই কেকেআর মেন্টর গৌতম গম্ভীর কলকাতায় পা রেখেছেন। আর মাঠে নামার আগেই গম্ভীর ড্রেসিং রুমে অগ্নিগর্ভ বক্তৃতা দিলেন, বলে দিলেন কেকেআর এর টুর্নামেন্টে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সরাসরি কেকেআর মেন্টর বলে দিয়েছেন, টুর্নামেন্টের অন্যতম সফল ফ্রাঞ্চাইজির প্রতিনিধিত্ব করছেন ক্রিকেটাররা, এটা যেন সকলে মাথায় রাখেন। এদিন থেকেই আইপিএল শুরু হয়ে গিয়েছে। শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। টুর্নামেন্টের অন্যতম সফল এক ফ্রাঞ্চাইজির হয়ে আমরা খেলছি, এই বিষয়টি গর্ব করার মতো, বলেছেন আইপিএল অধিনায়ক। এরপরেই তারকার আরও সংযোজন, এই সিজন আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেন্টর হিসেবে আমার বিশ্বাস, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য নিজেদের উজাড় করে দিতে হবে। ক্রিকেটারদের স্বাধীনভাবে খেলতে দেওয়া হোক, আমাদের অগ্রাধিকার দিতে হবে। যারা আমার সঙ্গে খেলেছেন তারা ভালো করেই জানেন যে আমি সিনিয়র জুনিয়র নই, সকলেই সম্মান প্রাপ্য। আমাদের লক্ষ্য একটাই, আইপিএল চ্যাম্পিয়ন হওয়া। কেকেআর আইপিএল অভিযানে নামছে ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। কেকেআরকে দুবার আইপিএল চ্যাম্পিয়ন করা গম্ভীর এবার নাইট সংসারে প্রত্যাবর্তন করছেন মেন্টর হিসেবে।